সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। জানিয়ে রাখি, হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। আর এ পর্যায়ে আজকে তো এ পর্যায়ে আজকে আপনাদের জানিয়ে রাখি মাংসের গরুগুলো কীরকম দরদাম যাচ্ছে সেই তথ্য দিব। আর এই হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায়।
ওই ওইটা ভালো জায়গা বান্ধি তো।
এটি হচ্ছে একটি মাংসের গরু। বয়স কি ভাই?
আগর
আগর আছে। আচ্ছা, এখনো আগর, কিন্তু মাংসে যাচ্ছে।
পোষায় মাংস করলেও হবে।
আচ্ছা, দুই পথেই যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন আছে ভাই এটাতে?
এটা সাড়ে তিন মন।
সাড়ে তিন। কত চাইছেন?
একশো
একশো। আজকের হাটে কি রকম দাম দিল?
আশি।
আশি দাম দিয়েছে।
না না না, আশি দেবো না। না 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 দেবো না, না এক হাজার দেবেন মালটা হবে না।
এই হচ্ছে ভাইয়ের গরুর দরদামের চিত্র আমরা দেখছিলাম।
কয়া দিছি, যদি পারেন তা আসেন।
এই গরুটি নিয়ে একটু কথা বলছি, ইতিমধ্যে অনেকেই দরদাম বলছে। এটা কতর মধ্যে সিদ্ধান্ত আছে?
এটা পঁচাশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এখানে মাংস এবং কসাইকাট গরু বা পালার গরু এগুলো আসলে বেচে কিনা বেশ কিছু হচ্ছে এবং আমদানি হয়েছে। আমরা এখানে আরেকটি গরু দেখছি। কয় দাঁত বড় ভাই? কয় দাঁত? দাঁত হয়নি। কেমন আছে ভাই এটা? আচ্ছা আচ্ছা, কেমন আছে ভাই এটা? চার মণ ওভার। আচ্ছা, চার মণ ওভার। কত দিল এখন যাবো তো? কত দাম বলে? আচ্ছা, আপনি ভাঙবেন না। এই হচ্ছে অবস্থা। একশো ভাঙতে বলে, উনি একশো ভাঙবেন না, এরকম অবস্থায় আছে। এখানে একটি ক্রস দেখছি, এটা পালার জন্য এখনো যাবে, আবার অনেকেই মাংসের জন্য নেবে, দুই পথেই যাবে।
দেখে এই দেখে দরদাম চলছে, আমরা একটু শুনবো ভাইয়ের কাছ থেকে।
আর কিছুই দেখবি না ভাই, কিছুই দেখবি না, তুই হাত দিন পেটিটা না খাইস না, না লাগে গরুটা। হ্যাঁ,
আঘাত লাগছে মনে হয়,
এক তো
ওই যে দেখা যায় তো, হ্যাঁ
কিছুই লাগে নাই। ও ভাই আমার কথা শুন।
আচ্ছা দেখছি আমরা একটু শুনছি।
হ্যাঁ হ্যাঁ ভাই আমার কথা শুন, ভয় তো এরকম করে, খুব ভয় করে। এক জীবনে আইলে
মানে
কিছুই করবি না।
দাম চা দাম চা খালি পঁচাত্তর নিলে কেমন হবে? হ্যাঁ বাঙালি
হ্যাঁ
জোড়া করে
হ্যাঁ, গরুটির হাইট কিন্তু অনেক আছে এখন বর্তমানে। হ্যাঁ, আমরা যেটা দেখছি গরুটি ওনারা বলছে ভয়ে এরকম ভাঁজ হয়েছে।
আরে বলতো দেখি কেন, আর দেখো ওখানে কোথায়
বয়স কি ভাই?
দুইটা ভাইয়া ভাইয়া ব্যস্ত আছে খুব, এখন পরে।
দুই দাঁত না? আচ্ছা, দুই দাঁতের গরু দরদামও দিচ্ছে কিন্তু আমরা একটু দেখছি, ভাইরা দেখছেন। উনি কিন্তু এটা একশো পঁচাত্তর দাম চাইছেন।
আমরা কইতে থাকবো, আপনারা শুনতে থাকবেন নাকি?
পালার জন্য যাবে এটা,
গরু বেশি নাই, দুইটা গরু আছে আর দুটা বিক্রি করে।
একটা বেচা নাই। ও আচ্ছা আচ্ছা,
কোন আপনি
আবার বলে কোন আমরা কোন আপ হ্যাঁ হ্যাঁ বাইশে দিবেন গরু,
আপনি দেড়শো গরু নেবেন, যা চাই দেড়শো নেবেন। কাকা বাজার বিয়াল্লিশে হবে না, বাজার বিয়াল্লিশে হবে না, তুলে আলাপ করা যায়।
বাইশে দিবেন তাহলে কেমন?
জেলা লোক বেঁচে গেবে ওই লোক দাম আপনি বিশ আর বাইশ থেকে বাইশ।
কয় দাঁত হয়েছে এটা?
হ্যাঁ দাম কথা এই সময় ওলে দাম কর না, দাম করলে এমনি খেপে আছি কোন গরুটা।
যে দাম বেচে তোমার অনেক লাখ টাকা কম হয় মানুষের লাস্টে কাস্টমার পাল্টে
আচ্ছা, আমরা একটু দেখি দূর থেকে গরুটা। এগুলো পালার পথেই এবং মাংসের জন্য দুই পথেই অনেকেই নিচ্ছে। আমরা একটু শোনাবো আপনাদের এই গরুটার দরদাম। বলছিলাম যে তোমার একটা বয়স কি?
এটা এখনো দাঁতে নেই,
দাঁতে নেই। এটা কি এখন কয় মণ আছে?
এখনো তো কম বেশি সাড়ে পাঁচ মন হবে পার।
পাঁচ মণ পার আছে। চাওয়া দাম কত ছিল?
চাওয়া দাম তো সত্তর,
সত্তর।
এখন পিস কাটে দিয়েছি দেড়শো।
হাইয়েস্ট কত বলছে? ইনি তো বাইশ বলে গেল নাকি?
অল্প থেকে কাজই, মানে অল্প দুই চার হাজারের কাজই আছে।
দুই চার হাজার। আচ্ছা আচ্ছা, দেখছি দর্শক, এটি হচ্ছে পালার গরু এবং মাংস আছে পাঁচ মণ আপ, এরকমটাই আমরা শুনছি। কি ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো ভাই? কি অবস্থা বলো?
ভালো ভাই।
গরু কয়টা?
গরু এটা সাইডে দাঁতিছে
হ্যাঁ, এটা তো ব্রিটিশ। হ্যাঁ, এই দেখি হাটের সবচেয়ে বড় গরু।
সবচেয়ে বড় গরু দাঁতলে এটা নিতাম, যদি দাঁততো এটা
হ্যাঁ, একবারে ব্রিটিশ,
এটা পাকিস্তান থেকে আনছে।
নিতাম।
একবারে ব্রিটিশ। শিঙে যা অবস্থা। মুরব্বিটা কিনবেন না বিক্রি করলেন? ঘুরে যাবে? আরে বাবা কি অবস্থা,
সেরা আরে সেরা
হাটের সেরা সোমবার হাটে। বয়স কি এটার?
বয়স আগর
আগর বয়স। ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান
আচ্ছা, ফ্রিজিয়ান বাচ্চা, ওজনে খুব বেশি নাই।
না, ওজন ওটা হয় না, দাম পনেরো চাই, পঁচানব্বই বলে।
কত চাওয়া হচ্ছে এটা? পনেরো। কত বলে? পঁচানব্বই। পনেরো এবং পঁচানব্বই এরকমটাই। ওজন কি এখন না একটা আইডিয়া দিব আমরা, তিন মনের মতো হবে
এটা ওজন হিসাবে বিক্রি হবে না, আসতে পারে আর কি।
আসতে পারে, তিনের শর্ট বা তিন মন এরকম আসতে পারে। হ্যাঁ, কত একবার শেষ টার্গেট?
উপরে
উপরে পার হতে হবে।
এগুলো তো বাচ্চা না, মানের বাচ্চা না, এগুলোর দাম একটু হলেও বেশি।
গরু কি এখন কম পাওয়া যাচ্ছে নাকি? ভালো মানের গরু
গরু এখন ভালো মানের গরু কম পাওয়া যায়,
কম পাওয়া যাচ্ছে।
ওই লাম্পি লুম্পি এগুলো বেশি।
হুম, কয় দাঁত বড় ভাই?
আগরে আছে।
আগরে আছে এখনো?
জি জি জি
ও আচ্ছা, এখনো আগর আছে, তার মানে এটা পালার জন্য যাবে।
জি,
কি অনেকেই যদি মাংসের জন্য নেয় তারপরে যাবে।
মাংসের জন্য নিলেও এটা যাবে।
কেমন আছে এটা?
মোটামুটি ছয় মনের অল্প একটু শর্ট হবে।
ছয়ের কিছু শর্ট।
জি,
আচ্ছা, ভাইরা বলছেন যে ছয়ের কিছু শর্ট। আসলে ক্রস গরু তো ওইটা আগায়। তো কত চাইছেন আপনি?
দাম চাইছি ভাই চল্লিশ, তিরিশ হলে দিয়ে দিই।
চল্লিশ। তিরিশ হলে দিয়ে দেবেন। তিরিশ বলেনি এখনো,
না বলেন বিশ।
বিশ পর্যন্ত বলেছি। দর্শক, আমরা দেখছিলাম বসুনিয়াহাট থেকে মাংসল উপযোগী এবং পালন উপযোগী গরুগুলো, অর্থাৎ কসাইকাট এবং পালার গরু কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। তো আজকের হাটে বেশ কিছু ক্রস গরু আমদানি হয়েছে মাংসল উপযোগী। আমরা দেখাচ্ছি আপনাদের একে একে দরদামগুলো। কি ভাই, এটা কি অবস্থা? ভাই গরু নিয়ে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু মাংসের জন্য যাচ্ছে সরাসরি। কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত। এটা কয়মন আইডিয়া করা আছে?
সাড়ে পাঁচ।
কত চাইছেন?
চাওয়া দাম পাঁচপান্ন, বেচা দাম চল্লিশ।
চল্লিশ। একবারে শর্টকাট হিসাব। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম ভাইয়ের কথা, কীরকম বিক্রি দাম এবং চাওয়া দাম কত সেটা আপনারা শুনছেন, ওজন কি আছে সেটা শুনছেন আপনারা। তো আজকের এই হাট থেকে মাংসের গরুর দরদাম আমরা একে একে জানাচ্ছি এবং পালন উপযোগী গরুর দাম জানাচ্ছি একসাথেই। এখানে একটি ক্রস, যদিও লাম্পি আছে, এ কারণে অনেকেরই পছন্দ অপছন্দের বিষয় দাঁড়া। এখানে বয়স কি ভাই?
ও সাগর
আগর আছে এখনো। কত চাও এটা?
বিশ হাজার।
বিশ। ওই একটু লাম্পির কারণে হয়তো কাস্টমার একটু কম না?
একশো বলে।
আচ্ছা আচ্ছা, কমন আইডিয়া করা আছে ভাইয়া?
হুম, এটা মাংসের জন্য, পোষার জন্য নেই।
কমন আইডিয়া করা আছে এটা? হ্যাঁ, পোষার জন্য তো অবশ্যই, তারপর একটু আইডিয়া আমরা
তো সাড়ে চার,
সাড়ে চার, আচ্ছা চার সাড়ে চার এরকমটা ওজন হবে ভাইয়ের এই গরুটি। আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে, চাওয়া দাম বিশ। কত কি টার্গেট আছে?
দশ প্লাস।
দশ প্লাস। আচ্ছা, দশ প্লাস ভাইয়ের টার্গেট, এরকমটা শুনছি। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি।